কোরআনে কারিমের সূরা হুজুরাত 10 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক মুমিন আরেক মুমিন ভাই ভাই, জোরে কোন ঠিক কিনা? মসজিদের ভিতরে ঢুকছেন আমার ভাইয়েরা, ভাই ভাইয়ের সাথে ঠেলাঠেলি কাটাকাটি থাকলেও মসজিদে নাই, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা মসজিদের ভিতরে ঢুকছেন, আপনার এক কানি ভাই আরেক কানি, এক ইশার ভাই আরেক ইশার ভাইয়ের সাথে দলাদলি, মারামারি, মটক মানে সংসার বিচ্ছেদ আছে। মসজিদে যখন ঢুকছেন সবাই এক, জোরে কোন ঠিক কিনা? মসজিদে ঢুকেছেন, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে অন্য দল, সবাই এক, জোরে কোন ঠিক কিনা? মসজিদের ভিতর কোনো দলাদলি নাই, মসজিদে সবাই হলো ভাই ভাই, ঠিক কিনা? মসজিদের ভিতরে আমাদের এই কাজটা আছে, এই টেন্ডেন্সিটা আছে আমাদের ভিতরে। কিন্তু যখন মসজিদের থেকে বাইরে গেলাম, তখন আমার ভাইয়েরা এই সমঝোতা থাকে না, এই টেন্ডেন্সি থাকে না, মারামারি আছে না নাই? আরো আসতে কোন আছে না নাই? আছে না? মারামারি আছে না? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, ভাইয়ে ভাইয়ে শত্রুতা আছে না নাই? রাজনীতি আলাদা করে একজন নামে আরেকজন মামলা দেয়, আছে না? কথা কয়, আছে না নাই? আরে ভাই, এক ভাই আওয়ামী লীগ করে, আরেক ভাই বিএনপি করে। আমার ভাইরা, বিএনপির লোক আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দেয়, আবার আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে মামলা দেয়, এক ভাইয়ের বিরুদ্ধে আরেক ভাইয়ের মামলা। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, সামান্য কিছু নিয়ে মামলা মামলি চলে, ঠিক না ভাই? এ সমাজ আছে না নাই? আপনি শিখছেন কি? নামাজ পড়ে কি শিখলেন ভাই? আমার ভাইরা, এরপরে হত্যা গুম আছে না নাই? মানুষ মেরে ফেলে, আবার আয়না ঘর তৈরি হয় বাংলাদেশে, গুলি করে মানুষের সামনে। আমার ভাইরা তো প্রকাশ্যে এসে মানুষ হত্যা করে, বাঁশ দিয়ে বাইয়া, এরপরে লাশের উপরে নৃত্য করে, এরকম চিত্র আছে না? কথা কন, আছে না নাই? কি মারাত্মক ঘর তৈরি করলো আয়নাঘর। আমি মাঝে মধ্যে চিন্তা করি, এই আয়নাঘর তো শয়তানও বানায় না, ফেরাউনও তো এটা বানায় না। জোরে কোন ঠিক কিনা? নমরুদও তো আয়নাঘর বানায় না, জোরে কোন ঠিক কিনা? আয়নাঘরে নামাজ পড়তে দেয় না, কি অন্যায় করেছে? আমির হামজাকে পর্যন্ত আয়নাঘরে রাখা হয়েছে। আমার ভাইরা, মামুনুল হককে পর্যন্ত আয়নাঘরে রাখা হয়েছে, ছোট্ট বাচ্চা মাদানীকে পর্যন্ত আয়নাঘরে রাখা হয়েছে। আয়না ঘরটা কি দেখেন, আমি কয়দিন আগে একটু ঢুকছিলাম ইউটিউবে, আয়না ঘর কি কি জুলুম, জাতি সহ্য করে না, জোরে কোন ঠিক কিনা? হাত পায়ে বেঁধে আমার ভাইরা একটা ঘরের ভিতরে ছোট্ট একটা জায়গা শোয়াই রাখে।
নামাজ পড়তে সময় দেয় না, বাতি সব বন্ধ, সব অন্ধকার, কখন দিন যায়, কখন রাত যায়, কখন দুপুর যায়, কেউ জানে না। জোরে কন ঠিক কিনা? প্রস্রাব করতে পর্যন্ত দেয় না, প্রস্রাব করার জন্য একটু পানি তাও দেওয়া হয় না। এ করুণ নির্যাতন আমার ভাইয়েরা আল্লাহ সহ্য করবে না। জোরে কন ঠিক কিনা? এই জন্য ফেরাউনের মতো সাইজ করছে কে?
আল্লাহ।
ফেরাউনের মতো সাইজ করছে কে? আল্লাহ। আছেন না, আছেন না, আছেন না? যারাই আল্লাহ দ্বীনের কর্মীদের সাথে বেয়াদবি করে তাদের শাস্তি আল্লাহ এরকম যুগে যুগে দিয়েছেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, বলি আমিন। নামাজের শিক্ষা সমাজে, বুঝেছেন? নামাজের শিক্ষা যদি সমাজে না থাকে ভাই, এই সমাজ কখনো আপনি শান্তি পাবেন না, সুখে থাকতে পারবেন না। জোরে কোন ঠিক কিনা? আপনার মেয়েকে আপনি স্কুলে পাঠান, বিকালে আপনার মেয়ে আপনার ঘরে আসবে, এই সিকিউরিটি আপনি দিতে পারবেন? কথা কয়, দিতে পারবেন? পারবেন না। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, এরপরে আলেমে আলেমে শত্রুতা আছে না নাই? আপনি তো মসজিদের ভিতরে শিখছেন আমার দ্বীনি ভাই, কিন্তু সমাজে আলেমে আলেমে শত্রুতা আছে না নাই? কথা কয় না। আমার ভাইয়েরা, মৌসুমে কিছু ফতুয়া আছে, দেখবেন মসজিদের ভিতরে সবাই এক থাকে, মসজিদ থেকে বের হওয়ার পর কিছু মৌসুমিক ফতুয়া আছে। দেখবেন মৌসুমিক ফতুয়ার ভিতরে 40 বছর আগে নবী নবী ছিলেন কিনা এই নিয়ে ফতুয়াবাজি আছে না নাই? আছে না? 40 বছর আগে নবী ছিলেন কিনা এরকম ফতুয়া আমার ভাইরা যখন রবিউল আউয়াল মাস আসে তখনই শুরু হয়। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এরপরে মৌসুমিক ফতুয়া, মিয়ারে হক কাকে বলে এই নিয়ে ফতুয়া, শবে বরাত আছে না নাই এই নিয়ে ফতুয়া। আমার ভাইরা, ঈদের নামাজ কয় তাকবীর হয় এই নিয়ে ফতুয়া আছে না নাই? আল্লাহ রে, আল্লাহ রে। কিন্তু দিন কায়েম করা যে ফরজ এই ফতুয়ার বেলায় না। জোরে কোন ঠিক কিনা? সব ফতুয়াবাজি চলে, দিন কায়েম করা নামাজ রোজার মতো ফরজ, এই ফতুয়া গেল কোথায় তোমার? জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ, বলি আমিন। কথা ঠিক আছে না ভাই? ঠিক আছে না? আমার ভাইরা লক্ষ্য করুন, এরপরে মসজিদের ভিতরে সবাই এক, এরপরে মসজিদের বাইরে গেলে একজনে আরেকজনে গালি দেয়, আছে না নাই? কথা কয় না, গালাগালি নাই? একজন আরেকজনের রোহিঙ্গা বলে গালি দেয়, রোহিঙ্গা, বুঝতেছেন কি বলে গালি দেয়? রোহিঙ্গা বলে গালি দেয়। লম্বা হলে কয় টোড়া, আবার বাচ্চা হলে কি আড়াই হাত, এরকম গালাগালি আছে না নাই? কথা কয় না আমার ভাই। এরপরে চোখে একটু কম দেখলে কয় কানা, কানে একটু কম শুনলে কয় দেন্দা, আছে না নাই?
এই কথা কয় না। আমার ভাইরা, কত রোগের গালি রে ভাই, নাম আবার ব্যঙ্গ করে রাখে। কথা বুঝেন না? নাম যদি হয় আব্দুল সামাদ, কয় সামাদ্দা, সামাদ্দা। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, কেউ যদি আব্দুল সামাদকে সামাদ্দা বলে, তার কি ইমান থাকে? কথা কয়, আছে না নাই? এরকম নাম ডাকে আছে না? আমার ভাইরা, মসজিদের ভিতরে আপনি ছিলেন আরামে, কিন্তু মসজিদ থেকে বাইর হই, বাইর হই, মুরব্বি, মুরব্বি, হো, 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 আছে না? কথা কয়। আর আমাদের মোস্তাক ফয়েজি ভাই তো, উনি তো সব ভালোর জন্য বলছিলেন। এক মুরব্বী বসে আছে, ওনাকে বললেন, "মুরব্বী, ও, বাইরে যাওয়া যাবে না।" কথা বুঝেন নাই? আর এনারে ভাইরাল করে বলছে, "মুরব্বী, মুরব্বী, ও হো হো।" এখন মুরব্বী, মুরব্বী, ও হো কই গানও বাইর করে। আছে না, আছে না, আছে না? জাতির কপাল পুড়ছে, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা মসজিদে সবাই এক, বাইরেও সবাই এক। রাজি আছেন? এটা নামাজ আমাদেরকে শিক্ষা দেয়।